Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের মজার একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার মনটাই ভালো হয়ে যাবে। বা আমরা অনেকেই, বেশিরভাগ মানুষই আমরা জোকস পড়তে পছন্দ করি। জোকস লাইক করে না এমন মানুষ খুব কমই আছে। আমরা যখন বোরিং সময়ে থাকি বা আমাদের মন খারাপ থাকে তখন আমরা জোকস পড়ে থাকি। তো আমি একটা বাংলা অ্যাপ শেয়ার করব যেটার মাধ্যমে আপনি এক হাজার এগারোশোটি জোকস এটার মধ্যে আছে একটা অ্যাপসের মধ্যে, ছোট্ট একটি অ্যাপস। তো আপনারা চাইলে এই সফটওয়্যারটি ইউজ করতে পারেন বা এটার মাধ্যমে পড়ে আপনার মনটা ভালো করে নিতে পারেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। প্লে স্টোরে যাব। তো প্লে স্টোরে গিয়ে এখানে লিখবো ওয়ান ওয়ান জিরো জিরো, মানে এগারোশো বাংলা অ্যাপস। এটা লিখলে এগারোশোটি বাংলা জোকস এটা লিখলেই পেয়ে যাবেন। তো এই সফটওয়্যারটি অনেক জনপ্রিয় একটি সফটওয়্যার বলা যায়। হান্ড্রেড থাউজেন্ড মানে বিশাল আপনার মানুষ এটা ডাউনলোড করছে। তো আপনারা দেখা যায় আমরা মন খারাপ থাকলে এই সফটওয়্যারগুলো পড়ে আমার মন ভালো করে নিতে পারি। তো ইনস্টল করে ওপেন করব। ইনস্টল করে ওপেন করলে এখানে আপনার বাংলা জোকস পর্ব ওয়ান, এই যে ওয়ান দেখেন অনেক অনেকগুলো আছে, বিশটা করে থাকবে। টু এর মধ্যে আবার বিশটা, চল্লিশটা। তো এরকমভাবে অনেক জোকস আছে। আপনার ডাক্তার রোগী এখানে পার্ট পার্ট করেছে, ডাক্তার রোগী পর্ব দুই, মদমাতাল জোকস, এরকম অনেকগুলো আর কি। ছাত্র শিক্ষক নিয়ে আপনার জোকস, স্বামী স্ত্রী জোকস, বল্টু জোকস। তো আসলে আপনি পড়ে শেষ করতে পারবেন না। আমরা অনেকেই ফেসবুক থেকে পড়ে থাকি। তো এখানে আপনি চাইলে ফেসবুকে শেয়ার করতে পারেন। ধরেন আপনি এটা শেয়ার করতে চাচ্ছেন, জাস্ট শুধুমাত্র কপি করবেন, কপি করে এখানে শেয়ার করে দিবেন। কপি করে নিয়ে ওখানে আপনি শেয়ার করে দিতে পারেন যতটুকু আপনার প্রয়োজন। তো আশা করি এই বাংলা অ্যাপসগুলো আমরা ব্যবহার করব, কারণ দেখা যায় বাংলা অ্যাপস অবহেলিত। তো এই অ্যাপসগুলো আসলে অনেক ভালো অ্যাপস, আপনার মন ভালো করে দেওয়ার জন্য এই সফটওয়্যারটি খুবই মানে আমি বলবো খুবই ভালো একটি অ্যাপস। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।